দর্শক আসসালামু আলাইকুম, welcome back to my channel after a long time. প্রায় দুই মাস পর আমি আবার ব্যাক করলাম। তো রাশিয়াতে প্রায় দুই মাস, আমি দুই মাস দেশে ছিলাম এবং দুই মাস পর মাত্র রাশিয়াতে আসলাম, মাত্র বলতে আজকে এসেছি। তো রাশিয়ার যে সৌন্দর্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মূলত বেরিয়ে পড়লাম। আমার খুব মানে ছটফট ছটফট করতেছিলাম দেশে যে কবে রাশিয়াতে যাবো, কবে রাশিয়াতে যাব, কারণ যে রাশিয়ার যে সামার এটা কখনোই কেউ মিস করতে চায় না। যারা রাশিয়াতে থাকে তারা কেউ মিস করতে চায় না। রাশিয়ার যে সামারের অপরূপ সৌন্দর্য এটা এক্সপ্লোর না করলেই না। তো আমি আজকে আসলাম যে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি, কারণ আমাদের আমার কাছে অনেকে ভিডিও চাচ্ছিল, গত দুই মাস ধরে আমার চ্যানেলে সেভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, তো চলে আসলাম। তো মস্কোর যে আশেপাশের পরিবেশ এগুলো আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর মস্কোর পরিবেশ বলতে কি, মানে এখানকার ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, তারপরে মানুষজন, আশেপাশের পরিবেশ কেমন, এটা। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আমাদের এখানকার এখানে ভিডিও মেক করার জন্য কোথাও যেতে হয় না। আমাদের এখানকার ভিডিও মেক করার জন্য কোথাও যেতে হয় না, আমরা যেখানে সেখানে ভিডিও মেক করতে পারি। তো এটা আমাদের জন্য একটা ভালো, কারণ সব জায়গায় পার্কের মতো আমাদের সুন্দর জায়গা, আমাদের ব্যাকগ্রাউন্ড খুঁজতে হয় না, কোনো কিছু খুঁজতে হয় না, মোটামুটি সব জায়গায় সুন্দর। তো চলে আসলাম আপনাদের সঙ্গে আজকে রাশিয়ার বা মস্কোর যে সৌন্দর্যটা সেটা শেয়ার করার জন্য। যারা নতুন আছেন চ্যানেলে আমার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন থেকে রেগুলার আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, তো সাথেই থাকবেন। আর আপনাদেরকে নিয়ে যাব আজকে একটা পার্কে, মস্কোর একটা পার্কে, তো সেখানটা আপনাদেরকে দেখাবো সেখানটা কেমন, সাথেই থাকবেন। আমি যেখান দিয়ে হাঁটছি এটা একটা মেট্রো স্টেশন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো কি, রাশিয়াতে মেট্রো স্টেশনগুলো সব মাটির নিচে আছে, উপরে দু একটা আছে, তো ম্যাক্সিমাম মেট্রো স্টেশনগুলো মাটির নিচে। তো আমি মেট্রো স্টেশনের উপর দিয়ে হাঁটছি, মাটির উপর দিয়ে, আর নিচ দিয়ে মেট্রো স্টেশন, সাইড দিয়ে রোড চলে গেছে, উপর দিয়ে রোড চলে গেছে, সাইড দিয়ে উপর দিয়ে আবার ট্রাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ট্রাম। এবং রাশিয়ার যে যোগাযোগ ব্যবস্থা এক কথায় অসাধারণ। আপনার ইন টাইমে আপনি ইন টাইমে সব কিছু করতে পারবেন, এখানে টাইম মেনটেন করা হয় খুব কঠোরভাবে। তো আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে কিছু জায়গা দেখাবো, যেগুলা যে জায়গাগুলো না দেখলেই না। আমি নিজে প্রচণ্ড রকমের ঘোরাফেরা করি, তো আমি যতটুকু সময় পাই বেরিয়ে যাই ঘোরাফেরা করতে। তো এখন বেরিয়ে পড়লাম। আপনাদেরকে ওই সাইডে একটা পার্ক আছে, সাথে একটা চার্চ আছে, চার্চের ওই সাইডে একটা পার্ক আছে, তো সেখানে নিয়ে যাব। তো এক কথায় অসাধারণ একটা জায়গা, আপনারা এনজয় করতে পারবেন। এই যে এটা এই দিকটা দেখছেন, এই দিক দিয়ে মেট্রো চলাচল করে, সরি ট্রাম চলাচল করে।
আর এখানে ট্রাফিক রুলসগুলা মানুষ যথেষ্টভাবে মেনটেন করে চলার চেষ্টা করে। সামনে একটা লেকের মতো আছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছে। তো এক কথায় অসাধারণ একটা জায়গা। এটা একটা লেক এবং এটা এখন বর্তমানে, আমি যখন লাস্ট এসেছিলাম তখন একদম বরফে পরিপূর্ণ ছিল, উপর দিয়ে হাঁটা যাচ্ছিল, এত পরিমাণ বরফ জমে গিয়েছিল। আর এখন বর্তমানে একদম আমাদের দেশের যে স্বাভাবিক যে জলাশয় ওগুলার মতোই, কিন্তু পানিটা আমার পছন্দ মতো না, পানিটা একটু নোংরা নোংরাই মনে হচ্ছে। কিসের জন্য পানিটা নোংরাই মনে হচ্ছে একটু, নাকি বুঝতে পারছি না। না না, পানি ঠিকই আছে, পরিষ্কারই আছে, কিন্তু ওই যে গাছের যে পাতা সেগুলো এসে পড়ে এমনটা দেখাচ্ছে। তো অসম্ভব সুন্দর জায়গা, আপনাদেরকে যদি দেখাই। আমি আসলে খুব বেশি পরিমাণে এক্সপ্লোর করি, আমি যতটুকু সময় পাই। আমি তো মস্কো শহরে এখনো এক মানে কি বলবো ওয়ান থার্ডও দেখে শেষ করতে পারি নাই, প্রচুর ঘোরাফেরা করেছি তারপরেও। আর এই যে লেক দেখছেন, লেকের নিচে কিন্তু আবার মেট্রো স্টেশন, আপনাদেরকে যে বললাম মেট্রো স্টেশনের উপর দিয়েই, মাটির নিচ দিয়ে মেট্রো স্টেশন থাকে, উপর দিয়ে আবার সব সব রকমের মানে যানবাহন চলাচল করে, মানুষ চলাচল করে, মানুষ চলাচল করে রাস্তা আছে। ওয়াও, আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো যে দেখেন এখানে মাছ মরে আছে, আমাদের যে কার্প মাছ, কার্প মাছ আছে সেটা। আবার এখানে দেখেন প্রচুর যে বেলে হাঁস, আমাদের দেশে এই এই হাঁসগুলো পাওয়া যায় যখন এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জমে, তখন এই হাঁসগুলো আমাদের দেশে অতিথি পাখি হিসেবে যায়। এই যে ওই যে যে হাঁসটা দেখছেন, এই হাঁসকে আমি দেখেছি এর আগে, আমাদের ঠিক বাড়ির পেছনে একবার পাওয়া গিয়েছিল, আমার কাজিন একবার ধরেছিল এটা। তো আপনাদেরকে আমি ওই সাইডেও নিয়ে যাব, আমাদের সাথে থাকেন আর উপভোগ করতে থাকেন। আর আমি সবসময় র ভিডিও মেক করি, আপনারা জানেন যে র ভিডিও, তো যারা র ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। রাশিয়ার যে কৃষ্টি কালচার, রূপ, পরিবেশ, ইচ অ্যান্ড এভরিথিং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর এখন একটু আগে ব্রাইট ছিল, দশ মিনিটের মধ্যে এটা আবার মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। আমি ওয়েদার ফরকাস্টে দেখলাম যে ছয়টা পর্যন্ত, ছয়টার পরে, বিকেল ছয়টার পরে আবার সূর্যোদয় মানে সূর্যের আলো উঠবে আর কি। এখন যে গ্লুমি ভাবটা আছে এটা চলে যাবে। তো রাশিয়াকে কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি এটা জানি না, বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, এবং জানি না কতটুকু পারবো, বাট আমি চেষ্টা করব সর্বোচ্চ যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর, কারণ সবাই চেষ্টা করলেও তারা আসতে পারবে না। আমি চেষ্টা করি আমার মাধ্যমে যেন সবাই দেখতে পারে। আপনাদের কোনো অ্যাডভাইস থাকলে আমার প্রতি অবশ্যই দিয়ে দিবেন, আমি সেগুলো মেনটেন করে চলার চেষ্টা করব। আর আমি ওয়ান ক্লিক ভিডিও বানাই, মানে আমি এক ক্লিকে ভিডিওটা নিয়ে নিই, আমি ওভাবে এডিট করি না সত্যি বলতে।
তো আমি যাচ্ছি চার্চের দিকে, কিন্তু এখান থেকে চার্চটা অনেক বেশি দূরে হবে। তারপরেও চার্চে যদি নাও যেতে পারি, এখানে যে পার্কগুলো আছে সে পার্কগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে যদি আকাশটা দেখায়, আকাশটা দেখবেন প্রচুর পরিমাণে গ্লুমি হয়ে গিয়েছে। নর্মালি রাশিয়াতে এমনটা দেখা যায় না। রাশিয়াতে রাশিয়াতে যখন সামার আসে ওয়েদারটা অনেক ব্রাইট থাকে, অলওয়েজ সানশাইন থাকে। ওই যে পাশে ওটা ওই লেকের নিচে ছিলাম আমি, আপনাদেরকে নিচে থেকে লেক দেখানোর চেষ্টা করলাম। আর রাশিয়ানরা যে সামার, সামারটাকে খুব স্পেশালভাবে সেলিব্রেট করে। এরা এই সময় কাজকর্ম যা যার যেটা আছে সবগুলো থেকে সব থেকে লিভ নেয়, লিভ নিয়ে তারা এনজয় করার চেষ্টা করে। আসলে জীবন মানে কাজ, ঠিক আছে, তারপরেও কাজের মাঝে মধ্যে জীবনকে টাইম দিতে হবে। তো এইটা হয়তো রুশরা সব থেকে ভালো বোঝে। আমি তাদেরকে দেখেছি যে তারা যতই ব্যস্ত থাকুক না কেন, তারা এই সামার টাইমটা সামার টাইমটা যথেষ্ট এনজয় করার চেষ্টা করে। এবং thank you, স্পাসিবা। ইংলিশ বলতে বলতে এখন আবার ইংলিশ বলা শুরু করে দিছি, যে স্পাসিবা বলে দিলাম, thank you বলে দিলাম, বলবো স্পাসিবা মানে thank you. তো বাংলাদেশে দুই মাস ছিলাম, তো দুই মাসে আমি আর কি সব ভুলে গিয়েছি রাশিয়ার কৃষ্টি কালচার। ইন্টারেস্টিং বিষয় যে আবার রোদ উঠেছে। তো এইটা এটা পার্ক না, পার্কটার নিচে, আমার আবার নিচে যেতে হবে, আপনাদেরকে একটু দেখাই। অনেক বেশি সুন্দর পরিবেশ, আজকে তাপমাত্রাটাও সহনীয় এবং টি শার্ট পরে নর্মালি রাশিয়াতে বের হওয়া যায় না, খুব কম সময়ের জন্য বের হওয়া যায়। তো ফর্চুনেটলি আমি আজকে বের হতে পেরেছি এবং আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করছি। আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনারা সাথে থাকবেন, আপনারা একটু রেসপন্স করবেন, এটা আমার জন্য, এটা আমাকে ইন্সপায়ার করে। আপনারা যদি রেসপন্স করেন আমাকে ইন্সপায়ার করে ভিডিও মেক করার জন্য। আমি রাশিয়াতে কিভাবে আসা যায় এই সম্পর্কিত কয়েকটা ভিডিও দিয়েছি, অনেকে আমাকে জিজ্ঞেস করে, তো তারা কাইন্ডলি দেখে নেবেন যে কিভাবে আসা যায়। আচ্ছা, আমি খুব দুঃখিত যে আসলে আমি যেটা ভেবেছিলাম, আমি এদিকে এসেছি কিন্তু ওই সাইডে যাওয়া হয়নি। তো যেমনটা ভেবেছিলাম যে আসলে আমি ভেবেছিলাম যে চার্চটা হয়তো আশেপাশে হবে, কিন্তু আমি এটা দেখছি এটা অনেকটাই দূরে। তো সামনে দেখতে পাচ্ছি আরেকটা লেকের মতো, তো এখান থেকে আবার লেকটা পার হতে হবে, পার হয়ে গিয়ে তারপরে আমাদের চার্চে যেতে হবে। তো it will take more time. তো আমি এখন জানি না যে ওখানে যাওয়া উচিত হবে কি না।
সম্ভব হলে আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে ওই চার্চে নিয়ে যাব, চার্চের আশেপাশে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো কেমন। তো এই ভিডিওতে সম্ভব নাও হতে পারে। আমি আপনাদেরকে এমনি রাশিয়ার যে পরিবেশ, সামারের মধ্যে রাশিয়াটা কেমন দেখা যায়, মস্কো শহরটা কেমন দেখা যায়, সেটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিলাম। তো এটা এই যে এটা এই সাইডে যেটা দেখছেন এটা একটা পার্ক, ঠিক আছে, এটা একটা পার্ক এবং এখানে মানুষ বসে থাকে, টাইম স্পেন্ড করে। তো ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে সব ধীরে সুস্থে সব দেখাবো। আমি আজকে যথেষ্ট টাইম নিয়ে বের হতে পারিনি, ওই সাইডে গেলে অনেক সময় লাগবে। আমি আমার আরেক কিছু কাজ আছে, আমি আজকে আসলাম রাশিয়াতে, তো সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে পার্ক দেখবেন, এখানে সবাই বসে থাকবে, ছবি তুলবে, খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। এখন হয়তো ওয়েদার ফরকাস্ট অতটা ভালো না, গ্লুমি, তো এই জন্য মানুষজনের একটু চাপটা একটু কম। এই যে সবাই বসবে, বসে একটু আড্ডা টাড্ডা দিবে। তো দর্শক, আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখে আপনাদেরকে দেখাতে পেরেছি। আমি ওয়ান হান্ড্রেড ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, একশো পঞ্চাশ পার্সেন্ট চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তো আশা করি আপনাদের ভালো লাগছে এবং আমার সাথেই থাকবেন রাশিয়া বিষয়ক আরও বিভিন্ন রকম ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Take care.